টুকিটাকি কেনাকাটা সেরে রিকশায় বাড়ি ফিরছি। দেখছি মহা সমারোহে গাড়িতে চাপিয়ে মাকে নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে। দু হাত মাথায় ঠেকিয়ে মাকে প্রণাম করলাম। রিকশাওয়ালাও রিকশা চালাতে চালাতেই শীর্ণ দু হাত কপালে ঠেকিয়ে ভক্তি ভরে মাকে প্রণাম করল। চিরকালের বঞ্চিত জীবনেও মায়ের প্রতি তার ভক্তি দেখে কিছুটা কৌতূহলে কিছুটা মজা করে জিজ্ঞেস করলাম, কি চাইলে মায়ের কাছে? সে একগাল হেসে বলল, চাইবো আবার কি, মা যা দিয়েছেন তার জন্যই ধন্যবাদ জানালাম মাকে। কি দিয়েছেন মা তোমায়? কিছুটা অবাক হয়েই জিজ্ঞেস করলাম। গেল বছর খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল দিদি, এক বেলা খেতে পেলে আর এক বেলা খেতে পাই না এমন দশা। তখনই রিক্সা চালানোর কাজটা শুরু করলাম। বলতে নেই মায়ের দয়ায় এ বছরে অনেক রোজগার হচ্ছে, বলে আবার একগাল হাসল সে। স্তব্ধ হয়ে ভাবছিলাম কত পেয়েও আমরা সন্তুষ্ট হতে পারি না, আরও চাই আরও চাই করে নিজেরও শান্তি নষ্ট করি আর ঈশ্বরকেও শান্তিতে থাকতে দিই না। সেই জন্যই বলে, অল্পে সন্তুষ্ট মানুষেরাই পৃথিবীতে সবচেয়ে সুখী।